আজ মঙ্গলবার 10ই অগ্রহায়ণ 2024 সালের 26শে নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে উৎপন্না একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মার্গ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, দৃকপঞ্চম অনুসারে দেবী একাদশীর এই দিনই কিন্তু জন্ম হয়েছিল। দেবী একাদশী আজকের দিনেই জন্মান। ভগবান হরিবিষ্ণুকে হেল্প করবার জন্য দানব মুরার থেকে তিনি তাকে রক্ষা করেন, রাক্ষসকে পরাজিত করেন, যার ফলে তার পূজা করা হয় এবং এ দিনটির নামকরণ করা হয় উৎপন্ন একাদশী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে অরেঞ্জ আর গোল্ডেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। কর্মের দক্ষতা বৃদ্ধির জন্য নিউ টেকনোলজির সাহায্য নিন। নতুন স্কিল সেট বা নিউ টেকনোলজির সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন ততই কিন্তু আপনি আপনার কেরিয়ারকে ফ্লারিশ করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরেও আপনাদের প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে হবে। নিজেকে as a brand equity represent করবার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ আপনার আপনার নতুন প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জন কিন্তু করতেই পারেন, অবশ্যই উপকৃত হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।